العظيم. اللهم آمين. الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين يا رب العالمين. আল্লাহ মাদ্রাসায় তাকওয়া মাদ্রাসার উপলক্ষে আল্লাহ এই পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিল আসরের নামাজের পর থেকে এখন রাত্র এগারোটা পর্যন্ত হযরত উলামায়ে কেরাম আল্লাহ তারা আমাদেরকে সুন্দর সুন্দর বয়ানগুলো করে তারা শুনিয়েছে। আল্লাহ কচি কাঁচা ছোট মাসুম নিষ্পাপ বেগুনা আল্লাহ বাচ্চারা আমাদেরকে কোরআনে পাক শুনিয়েছে, হাদিস শরীফ শুনিয়েছে, দ্বীনের অনেক মাসলা মাসাইল তারা আমাদেরকে শুনিয়েছে। আল্লাহ আজকের এই মাহফিলে আল্লাহ তোমার যত বান্দারা অংশগ্রহণ করেছে, যত মা বোনরা আজকের এই মাহফিলে আল্লাহ তারা এই বয়ানগুলো শুনেছে, আল্লাহ সকল তোমার বান্দাগুলোর জীবনের যত পাপ তারা করেছে সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিও আল্লাহ। আমরা গুনাহগার, আমরা পাপী, আমরা অপরাধী মাওলা, জীবনে অনেক পাপ করে ফেলেছি আল্লাহ। তুমি বড় দয়াবান, তুমি বড় মেহেরবান, তুমি বড় ক্ষমাশীল মাওলা। আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমাদের গুনাহ থেকে আল্লাহ তুমি পাক সাফ পবিত্র বানিয়ে দাও আল্লাহ। সমস্ত গুনাহের পাপের গান্দিগি অপবিত্রতা থেকে আমাদের কলবকে আল্লাহ তুমি পাক সাফ পবিত্র করে দাও। আল্লাহ আমাদের অন্তরে তোমার মহব্বত দিয়ে দাও, তোমার হাবিবের মহব্বতগুলো আমাদের অন্তরে দিয়ে দাও আল্লাহ। আল্লাহ কোরআনের মহব্বত, দ্বীনের মহব্বত, উলামায়ে কেরামের মহব্বত আমাদের অন্তরে দিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ আজকের এই মাহফিল সফলতা করার জন্য যাদের পরিশ্রম, যাদের শ্রম, যাদের অর্থ, যাদের পরামর্শ আল্লাহ এই মাহফিলটা অনুষ্ঠান হয়ে গেল আল্লাহ রব্বুল আলামিন। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে এই সামান্যতম তাদের খেদমত আল্লাহ তাদের নাজাতের উসিলা করে দেবে আল্লাহ। আজকের এই মাহফিলকে পুরা এলাকাবাসীর হেদায়েতের উসিলা হিসাবে কবুল করে নেয় আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসায় তাকওয়া, যে মাদ্রাসার উসিলাতে আল্লাহ আজকের এই মাহফিল অনুষ্ঠান হয়ে গেল, আল্লাহ তুমি এই মাদ্রাসাকে কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আশেপাশে যত মাসাজিদ মাদারিস আছে আল্লাহ সবগুলোকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার যত জরুরত প্রয়োজন আছে আল্লাহ সমস্ত প্রয়োজনগুলোকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ মাদ্রাসাকে যারা দিন দিন উন্নতির দিকে নিয়ে যাচ্ছে আল্লাহ আমাদের ছেলে মেয়ে আল্লাহ বাচ্চা দিয়ে আল্লাহ আমরা যারা সহযোগিতা করতেছি আল্লাহ এই বাচ্চাগুলো যেন কিয়ামতের ময়দানে আমাদের সুপারিশদার হয়ে যায় আল্লাহ, এদের উসিলাতে আল্লাহ আমরাও যেন নাজাত পাইতে পারি মাওলা রব্বুল আলামিন আহকামুল হাকিমিন। আল্লাহ আমাদের মাঝে অনেক অসুস্থ ভাই আছেন আল্লাহ, বিভিন্ন রোগে শোকে ভুগতেছেন মাওলা, সকল অসুস্থ রোগীদেরকে আল্লাহ তুমি শেফা দান করে দে আল্লাহ। বিভিন্ন মুসিবতে বালা মুসিবতে আক্রান্ত আল্লাহ অনেক মানুষ বিছানায় কাতরাচ্ছে, কেউ হাসপাতালে কাতরাচ্ছে মাওলা, বিভিন্ন রোগ শোকে ভুগতেছে আল্লাহ তুমি সবাইকে ক্ষমা করে দাও, সকলের রোগগুলা থেকে তাদেরকে মুক্ত করে দাও, ঋণগ্রস্তদের ঋণ থেকে মুক্তি দান করে দাও রব্বুল আলামিন। আসমানি জমিনি সব রকমের আযাব গজব থেকে আমাদেরকে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ। আসমানের গজব আসমানে নিয়ে যাও, জমিনের গজব নবীজে দাফন করে দাও, হাওয়ার গজব হাওয়ার সাথে আল্লাহ তুমি মিশিয়ে দাও রব্বুল আলামিন আহকামুল হাকিমিন। গভীর রাত্র পর্যন্ত মাওলায়ে পাক তোমার বান্দারা আল্লাহ বসে আছে একটাই আশা নিয়ে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, এই আশা করে তারা বসে আছে আল্লাহ। আমাদের সাথে যারা হাত উঠিয়েছে প্রত্যেকটি মানুষকে আল্লাহ তোমার বান্দাদেরকে ক্ষমা করে দিও মাওলা। আল্লাহ বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে দিও আল্লাহ। রজব মাস চলতেছে, রজব মাস সামনে শাবান মাসের পরে রমজানুল মুবারক চলে আসবে আল্লাহ। এই রজব এবং শাবান মাসের পরিপূর্ণ বরকত আল্লাহ তুমি আমাদেরকে নসিব করে দাও। আমাদের হায়াতকে দীর্ঘায়ু করে রমজানুল মুবারক পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দাও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন আল্লাহ যাদের পরিশ্রমে, যাদের পরামর্শে, যাদের আর্থিক আল্লাহ আল্লাহ যারা আর্থিকভাবে আল্লাহ সহযোগিতা করেছে মাহফিলের জন্য, আল্লাহ তুমি তাদের এই দানগুলোকে কবুল করে নিও, পরকালে নাজাতের ওসিলা করে দিও আল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি সালাত ও সালামের হাদিয়া পৌঁছিয়ে দেয় আল্লাহ। প্রিয় নবীজিকে আমরা দেখি নাই, সাহাবায়ে কেরামকে দেখি নাই, তাবিঈন তাবে তাবিঈনকে আমরা দেখি নাই, অনেক যুগ পরে আসছে মাওলা।
অন্তত জীবনের জন্য একবারের জন্য হলেও তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারত নসিব করে দিও মাওলা। তোমার হাবিবে পাকের সোনার মদিনা দেখা ছাড়া মৃত্যু দিও না রে মাওলা। আমাদেরকে তুমি হজ্জে মাবরুর নসিব করে দিও মাওলা। আল্লাহুম্মা রযুকনা হজ্জান মাবরুরা ওয়া সাইয়ান মাশকুরা ওয়া যামবান মাগফুরা ওয়া তিজারাতান লান তাবুর ইয়া আজিজ ইয়া গফুর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।